করছি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পরিচয় ছিল এই লেগে বসন্তের নূতন হাওয়ারে বেগে তোমরা শুধাই ছিলে মরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দা পাধুনে পড়িল যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অসু। মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদের আর কিছু নয়। যেমন প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হলো তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা আকুশার যেন মনে আনে কনক চাপার দল পরে ছুঁড়ে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতি নিমন্ত্রণ লিখন পাতি ছিন্ন অংশ তারা অর্থহারা হারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নতুন কালের নবজাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে সে তারেতে বাঁধিলাম তার কাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হো আমি তোমাদের এলো আর কিছু নয় এই হোক শেষ পরিচয় 怎么办？<laughs>